মাংস পার্টি পছন্দ হয়েছে তো? কি ক্যামেরা, ক্যামেরা এটা খাবার না ক্যামেরা। আজকে 25শে ডিসেম্বর, প্রথম এই ছাদ থেকেই ভিডিও শুরু করেছিলাম বন্ধুরা। দেখতে দেখতে এক বছর হয়ে গেল।
নমস্কার বন্ধুরা, আজকে কি বাজার এনেছে ভাস্কর দা দেখবো। শশা বার হয়েছে প্রথমে, এটা কি জানি না, পরে দেখাচ্ছি।
মোরব্বা, মাখন,
মাখন, এটা পাথর,
বটি ধার দেওয়ার জন্য, টুটি ফুটি,
এটা টুটি ফুটি, কেক হবে, বেকিং পাউডার, এই একটা টুটি ফুটি,
আমি ওই নেবো।
কাজু বাদাম, এটা কি জানি না, ভ্যানিলা, আর এটা হলো
ভ্যানিলা।
চেরি চেরি
চেরি, কিচমিচ, চিনি আছে আর ময়দা আছে।
চিনি আমার মতো।
আর এই ব্যাগে চিকেন আছে, চিকেনটা এখন নিচে দেবো টুটি ফুটির মধ্যে।
এই এই আর
কষা মাংস আর হাতে করা রুটি হবে। কষা মাংস আজকে বাড়িতে যেরকম রান্না হয় ওরকমই করব।
শহরে তো আজকে বড়দিনের বিরাট উৎসব, গ্রামের দিকে অতটা বড়দিন সেরকম দেখি না। বড়দিনের পিকনিক করার একটা ইচ্ছে ছিল, তা সে আর হয়ে উঠলো না, কারণ আমাদের দুই বৌদি আছে, তা দুই বৌদির মধ্যে আর এক বৌদি একটু কাজে ব্যস্ত থাকে, যার জন্য হয়নি। একটু বাজার টাজারে যান, শাক টাক সংগ্রহ করেন, যার জন্য এবার বন্ধুরা 1 জানুয়ারিটা চেষ্টা করব একটা পিকনিক করার, আর নইলে 23শে জানুয়ারি। দেখতে থাকো বন্ধুরা, পাশে থাকো। কাকিমা, এটা কি শাক?
এটা থালকুল পাতা বলে না?
থানকুনি পাতা, তাই তো? ভালো জিনিস।
এটা তো খেলে ভালো গো, গ্যাসে ভালো হয়।
হ্যাঁ, শরীরের পক্ষে ভালো, পেটের পক্ষে ভালো।
এই না।
এখন শীতের সময় গ্রামগঞ্জে কিন্তু একটা আলাদাই দেখতে হয়। বর্ষাকালে একরকম হয়, আর শীতের সময় সম্পূর্ণ আলাদা। তোমরা যারা পিকনিক করো, তাহলে পিকনিক স্পটের ওটে না গিয়ে গ্রামের দিকে আসবে, ভালো লাগবে। আমি বলছি শোনো, ভালো লাগবে। বৌদি, তুই বালতি চাপিয়েছে গ্যাসের উপর, কি ব্যাপার?
হ্যাঁ, ছাগল বাচ্চার দুধ গরম করছি।
আয় আয়, হ্যাঁ একজন একজন দাঁড়া ওখানে, দাঁড়া, ঠিক করে দাঁড়া। আয় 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 আয়, হেই হেই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া।
এ এ এ যা।
দেখ আজকে পড়ে গেলে তোরও যাবে খাওয়া বন্ধ আর তাদেরও যাবে খাওয়া বন্ধ।
এই চল এখান থেকে পা দিয়ে ঘুরবো এখানেই, তাহলে অনেক ভালো হবে। চলো এই খেলাতে খেলতে অনেক ভালো হচ্ছে না?
আমাদের বৌদি এমনি কিন্তু ভালো, সবই ভালো, কিন্তু মাঝে শেষে রেগে গেলে একটু এরকম করে। কিন্তু ছাগল বাচ্চাগুলো এমনই করে, বৌদি কেন রাখবে না বলো, বারবার করে এসে ডিস্টার্ব করছে, যার জন্য বৌদি একটু রেগে গেছে।
দাঁড়া দাঁড়া,
অতবার এ করলে কান্না রাগ হয়। ওই দেখো আবার আসছে।
আরে এই
ওইবার দাঁড়ালে আমারই তো সমস্যা হচ্ছে। আমি প্রথম করবো।
চল চল, যা যা যা। এই কোথায় গেলি?
ঠিক আছে।
যা, মানে কালো বাচ্চাটা ধরে নিয়ে আয়।
ছাগল মানুষ করা কষ্টের আছে বৌদি।
আমি ওই কালো বাচ্চাগুলো ধরে আন।
হ্যাঁ ঠিক, আমি এখানে আছি, খাবার এখানে। আজকে দিনে দিনে ব্লগ শুরু করেছিলাম, এটা ওটা করতে করতে গোছাতে গোছাতে একটু সন্ধ্যা হয়ে গেল। চেষ্টা করবো দিনের বেলায় করার, আর নইলে রাত্রেবেলায় করবো, আপাতত পরে দিনের বেলায় করবো। দেখতে থাকো বন্ধুরা, সাপোর্ট করো, পাশে থেকো।
মাংস আলু একসাথে ম্যারিনেট করব। মাংস দিয়ে দিচ্ছি, কটা শুকনো মশলা নিয়েছি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, এক লৌকা বাটি তেল দিয়ে দিচ্ছি, বাটা মশলা দিয়ে দিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি। স্যালাড, টমেটো, পেঁয়াজ। মাংস কষা হবে, সস তেল দিয়ে দিচ্ছি, চিনি।
কি রুটি
সাবধানে নাড়ো, দাও দাও, কিচ্ছু হবে না, গরমে কিচ্ছু জড়াবে না।
কেক হবে?
হ্যাঁ হ্যাঁ,
আর আবার রুটি হবে?
চিনি দাও।
হয়েছে ঠিক?
হ্যাঁ,
25শে ডিসেম্বর চলে গেল, আর কালকে খাবো।
আরো আগে তো হোয়াটসঅ্যাপ রয়েছে, জলজান্ত মানুষের জলজান্ত হোয়াটসঅ্যাপ।
আমি এই সাইডে চলে এসেছি, কেকের জন্য জোগাড় করব, আর আমার ননদ ওদিকে তরকারিটা করছে।
বড় বড় জিনিস আমি চাই না গো।
বন্ধুরা, কেকের জন্য কি কি নিয়েছি দেখিয়ে দেবো।
এই দুটো
ভ্যানিলা, ময়দা, মাখন, চিনি।
সরিয়ে মা সরিয়ে।
লুনা তো বলবেন।
কেকের জন্য মাখনটা আমি গলিয়ে নেবো।
কেকের ব্যাটারটা তৈরি করে নেবো। 250 ময়দা দিয়ে দিচ্ছি,
এ ধুলোইতে বসছিস
100 গ্রাম বাটার দিয়ে দিচ্ছি। যে বাটিটা করে মেপে ময়দা নিয়েছি সেই বাটি মেপে এক বাটি চিনি দেবো।
পুরো একবারে ভর্তি করতে।
ভাস্করদা চিনিটা মিক্সচার মেশিনে পাউডার করে নিয়ে আসবে।
বৌদির ননদ ওদিকে মাংস বসছে, আর বৌদি কেকের ব্যাটারটা তৈরি করবে। আমি একটু চিনিটা গুঁড়ো করে নিচ্ছি বন্ধু। হাফ চিনি দিয়েছিলাম, আর দেখো এক জার চিনির পাউডার হয়ে গেছে। এটাই কেকে লাগবে।
ভাস্করদা চিনিটা গুঁড়ো করে এনেছে, এক বাটি চিনি মেপে দিয়ে দিচ্ছি।
কি সুন্দর করে দিতে দেখ।
চিনির গুঁড়ো দেবেন, চিনির গুঁড়ো না দিলে ভালো লাগবে না।
যা বাড়ি চলে যা, আমি আর মহিলা মুড়ি করবো এখানে আমি। হ্যাঁ, পাতা নিয়ে আসবে তো।
আচ্ছা ঠিক আছে।
ঝুড়ি ভাজার প্যাকেট আনা,
আমি মহিলা মুড়ি বানাবো।
এখানটা জাস্ট ধরলাম। এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি,
আমার ওপরে ভরসা রাখুন, আমি সব করছি।
হ্যাঁ হ্যাঁ, হেভি করলে তো বৌদি।
ভ্যানিলা এক ছিপি দিয়ে দিচ্ছি,
আমি দেখি মুড়ি একটু।
4টে ডিম দিয়ে দিচ্ছি।
চামচ দিয়ে ভালো করে ফাটিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
ভালো করে ভালো।
ময়দা দিচ্ছি, আমি কি ময়দা মাখাবো। মাংস কষা হয়ে গেছে, ঢেলে নেবো এবারে। অল্প করে গরম মশলা দিয়ে দিচ্ছি।
চেরি ফল কেটে নিচ্ছি হাফ হাফ করে, মোরগ বা ছোট করে কেটে নিচ্ছি।
ময়দাটা মেখে নিচ্ছি, ঘুষি মেরে মেরে ময়দা মাখছি।
আমি রুটি বেলছি, আমার ননদ রুটি ভাজছে।
ব্যাং ব্যাঙের মতো না, পুরো কচ্ছপের মতন না।
ভালো করে ফাটিয়ে নিতে হবে আরেকবার।
গোল করে দে, ঝকঝক করলাম। আর তুই আটার লিচি দে না আমার কাছে।
কাজু দিয়ে দিচ্ছি, কিশমিশ,
বললাম না ভিতরে
মোরব্বা, চেরি ফল, ফুটি। হাত ধুয়ে আসতে যাচ্ছি।
কি হলো ছেলে?
এই কড়াটা নিয়েছি, কড়াটায় করে কেকটাকে ভাপে দেবো।
আমি না তো ভাত খাচ্ছিলাম বিকেলবেলার কথা বানিয়ে
প্রথমে কড়াটা ভালো করে গরম করে নিতে হয়। ধর এটা ধর। একটা স্ট্যান্ড নিয়েছি, কড়ার মধ্যে বসাবো,
আমি আটাটা খাবো।
কেকটা বসিয়ে দিচ্ছি,
কাঁচা খাওয়া যায়? আমি খাইছি অনেক।
দিয়ে মুখটা সিল করে দেবো।
কড়াই জল ফল হবে না?
ও তো খাইনি।
কড়াই জল দিতে লাগবে
হেই
মুখ সিল করে দিলাম।
এই দেখ আমি তোর ছোট্ট করে তুই না বাজার
খুব কম,
কে তোমার স্বামী?
বাচ্চা।
হ্যাঁ, রুটি খুব কম খায়, ভাতে ভক্ত, যতবার ভাত দেবে খায়।
বৌদির যে স্বামী আমাদের দাদা, ওনার রুটির থেকে ভাত পছন্দ। বাঙালিরা তো ভাত পছন্দ করবি স্বাভাবিক। আজকে কিন্তু তেমন ঠান্ডা নেই বন্ধুরা, বাইকে বসে আছি, মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে দেখো। তুমি তো অনেক কষ্টের কাজ করো, নারকেল গাছে উঠতে পারো?
দেখছিস মাথা।
না, আমি পারি না, ওটা আমার বড়দি পারে।
সত্যি সত্যি
হ্যাঁ গো,
চল আমি দেখ।
বৌদি তুমি নারকেল গাছে উঠতে পারো?
হ্যাঁ পারি।
বৌদি নারকেল গাছে উঠতে পারে। আমি আজকে ভিডিওটা করছি 25শে ডিসেম্বর। তোমাদের প্রথমে গুগলে তারিখটা দেখালাম। আজকে ভিডিওটা এডিট করব আর কালকে ভিডিওটা ছাড়বো। মানে 25শে ডিসেম্বরের ভিডিও তোমরা 26শে ডিসেম্বর দেখতে পাবে। মানে যেদিনকে ভিডিওটা শ্যুট করি তার পরের দিনকে ভিডিওটা ছাড়ি।
রুটি খা মাংস দিয়ে।
রোল।
দাঁড়াও না, আমাকে জিনিসটা তৈরি করতে দাও।
আজকে রুটি, আলু, মাংস সব একসাথে দিয়ে রোল বানিয়ে নিচ্ছি একটা। রুটি আর মাংস তরকারিটা হেভি হয়েছে। বন্ধুরা 20 মিনিট হয়ে গেছে, খুলে দেখবো।
ও ও দেখো একদম শুকনো হয়ে গেছে। হ্যাঁ, মাংস ঠিক আছে তো?
হ্যাঁ, মাংস ঠিক আছে, ঠিক আছে।
আমি স্যালাড নিয়ে আসছি। কাকা মাংস পাটি পছন্দ হয়েছে তো?
পছন্দ হয়েছে।
ঠিক আছে। গরম গরম রুটি আর মাংস শীতের মধ্যে কাকার ভাইয়ের জন্য, ওদের মিহির কাকা। কাকা মাংস আর রুটি তাড়াতাড়ি ধরো, আমার হাত গেল পুড়ে। ই পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। ধরো ধরো ধরো, খেয়ে বলবা কেমন হয়েছে। এমনি রান্না হলে সবাইকে টুকটাক আমরা দিয়ে খাই। কাকার ভাইকে একটু দিয়ে আসলাম। কাকা মাংস ভালো হয়েছিল তো?
হ্যাঁ, ভালো হয়েছে।